নতুন বাসায় ঢোকার প্রথম রাত রাহাত ক্লান্ত হয়ে লাইট নিভিয়ে ঘুমোতে যাচ্ছিল। হঠাৎই মনে হলো ঘরের ভেতর যেন কেউ হাঁটছে। মনে করলো শুনতে ভুল হয়েছে, কিন্তু ঠিক তখনই বাথরুমের দরজা হালকা চেঁচর করে খুলে গেল। রাহাত টর্চ জ্বালিয়ে দেখল দরজা ধীরে ধীরে দুলছে, কিন্তু ভেতরে কেউ নেই। তারপরে আলমারির ভেতর থেকে ফিসফিসানো কণ্ঠ, তুমি নতুন ভাড়াটিয়া? রাহাত জমে গেল। আলমারি ধীরে ধীরে খুলে গেল। ভেতরে অন্ধকারের মধ্যে দুটো চোখ জ্বলে উঠল। একটা মেয়ে, কিন্তু তার পা নেই, শরীরটা বাতাসে ভাসছে। মেয়েটা এগিয়ে এলো, এই ঘরে কেউ থাকতে পারে না। ঘরে সব দরজা জানালা ভীষণ শব্দে বন্ধ হয়ে গেল। লাইটগুলো একে একে নিভে গেল। মেয়েটা রাহাতের দিকে হাত বাড়াচ্ছে, আর ধীরে ধীরে ঘরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। কয়েক সেকেন্ড পর ঘর নিস্তব্ধ, শুধু আলমারির ভেতর থেকে ফিসফিস শব্দ, আরেকজন শেষ ভাড়াটিয়া।